সুখ সাগর জাতের পেঁয়াজ আপনারা দেখছেন, সুখ সাগর জাতের পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলোই আমি দানা উৎপাদন করার জন্য চাষ করেছি। আমার যে জমিতে আপনারা পেঁয়াজ দেখেছিলেন সেই জমিতেই উৎপাদন হয়েছে এই সাইজের পেঁয়াজ। দেখেন, সুখ সাগর জাতের পেঁয়াজ। দেখেন, রোপণ পদ্ধতিতে এই পেঁয়াজ চাষ করেছি। দানা চাষ করার জন্য উন্নত জাত নির্বাচনের ক্ষেত্রে বাছাই করে আমরা এই পেঁয়াজ চাষ করেছি, যাতে সঠিক মানের দানা আপনাদের মাঝে দিতে পারি। দেশে কৃষকদের উন্নয়ন হয়, সুখসাগরের আসল জাত আমরা খুঁজে পাই, ভালো ফলন, ভালো টাকা পয়সা ইনকাম হবে। দর্শক বন্ধুরা, ভালো ফলন পাওয়ার জন্য এই পেঁয়াজগুলি আমরা বাছাই করে রেখে দেব, এক বছর সংরক্ষণ করে রেখে দেব, নষ্ট হবে না। র্যাক পদ্ধতিতে, খুঁটি পদ্ধতিতে, সিলিং পদ্ধতিতে আমরা রেখে দেব। এক বছর সংরক্ষণ করে রাখলে পেঁয়াজ নষ্ট হবে না। রং সাইজ ভালো করে দেখুন। আরও আছে দেখুন, এই পেঁয়াজগুলো রং সাইজগুলো দেখুন। পেঁয়াজ দেখুন গোল। অনেকে বলে যে পেঁয়াজ লম্বা হয়, আসলে সুখসাগর জাতের পেঁয়াজ লম্বা না, গোল। অনেক সময় মাটির কারণেও লম্বা হয়ে যায়, উল্টোপাল্টা সেচ দিলেও লম্বা হয়ে যায়। যদি ভালো করে চাষ করা যায় তাহলে সুখসাগর জাতের পেঁয়াজ গোল হবে, রংটা ভালো হবে, মোটা হবে। অনেকে বলছেন যে আমাদের পেঁয়াজ মাটিতে মোটা হচ্ছে না, মাটিতে পেঁয়াজ নামছে না, পেঁয়াজের ফলন হচ্ছে না। আমার মনে হয় আপনারা সঠিক সময়ে সঠিক সেচ দেননি, এই জন্য হয়তো বা এই অবস্থা। আমাদের হচ্ছে, আপনাদের কেন হচ্ছে না, এটা আপনাদের বুঝতে হবে। তো এই যে পেঁয়াজগুলো আমরা পেয়েছি, 4টা সেচ দিয়েছি, 3.5 মাস এর সময়কাল। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে রোপণ করেছি। আপনারা হিসাব করে দেখেন এর বয়সটা কত হলো। তো প্রিয় কৃষক ভাইরা, এই পেঁয়াজগুলো আমি কদম চাষের জন্য রেখে দেব। আপনারা 2025 সালে এই পেঁয়াজের দানা পাবেন। উন্নত জাতের সুখসাগর পেঁয়াজ ভারতীয় বীজ থেকে চারা সংগ্রহ করে সেই চারা লাগিয়ে এই পেঁয়াজ আমরা পেয়েছি। ভালো জাত কোথায় আছে আমরা সন্ধান করছি। ভালো জাত নির্বাচন করে দানা তৈরি করে বাংলাদেশের কৃষকের মাঝে বিতরণ করব। বাইরে থেকে না, দেশেই আমরা সঠিক মানের দানা পাবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধু, কৃষক ভাইরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।